সম্মানিত আমার বাবাজি ভাই সকল, ইসলাম ধর্মটা হলো একটা এমন ধর্ম যেখানে ক্যাশ দেখায় না, তবে বিশ্বাস করে নিতে হয়। আর বিশ্বাসের নাম হলো ইসলাম, বিশ্বাসের নাম হলো ঈমান। আপনার ঈমান টাটকা থাকবে তখন যখন আপনার মধ্যে বিশ্বাস থাকবে। আপনার ঈমান টাটকা থাকবে তখন যখন আপনার মধ্যে বিশ্বাস থাকবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এক অদ্বিতীয়, তিনি আমাকে সৃষ্টি করেছেন, পার্থিব জগতে রেখেছেন আমার কার্যকলাপের জন্য, কাজ কামের জন্য। আর কাজ কামগুলো আমাদের করতে হবে বিশুদ্ধ, মন্দ মুক্ত কাজ করতে হবে। যদি আমরা মন্দ মুক্ত, খারাপ মুক্ত কাজ করতে পারি, বিশুদ্ধভাবে কাজ করতে পারি, তাহলে এই কাজ, এই আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কবুল হবে। আর যখন বান্দার ইবাদত বন্দেগী আল্লাহর নিকট কবুল হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে বিনিময় দান করে। আশা করছি আমাদের প্রত্যেকটা মানুষের গ্রামে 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 মসজিদ আছে কিনা বলেন, জোরে বলেন। আচ্ছা, আপনাদের মসজিদে দিনে কয়বার করে আজান হয় জি? জোরে বলেন, কয়বার করে আজান হয়? পাঁচবার করে আজান হয়। গ্রামের প্রত্যেকটা মানুষ মসজিদে যায়? যায় জি? যায় না। আচ্ছা, গ্রামের প্রত্যেকটা মানুষ কান দ্বারা শুনতে পায় আজানের ধ্বনি যখন মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, সবাই শুনতে পায় না শুনতে পায় না বলেন? শুনতে পায়। আমি প্রথমে জিজ্ঞাসা করলাম সবাই কি মসজিদে যায়? তো আপনারা বললেন না। আবার জিজ্ঞাসা করলাম সবাই কি শুনতে পায়? তো আপনারা বলছেন হ্যাঁ, সবাই শুনতে পায়। তো শুনতে পেল, শুনতে পাওয়ার পরেও, শোনার পরেও তারা মসজিদে গেল না। এই লোকটাকে আপনি কি বলবেন? মানুষই বলবেন, লোকই বলবেন, ব্যক্তি বলবেন, বলবেন কি না? মানুষই বলবেন। কথাও হয়তো একটা কোনো ভালো কাজ দেখছেন, ভালো কাজ, যেমন ধরলেন একটা লোক নামাজের জন্য উজু করবে, তো উজু করার জন্য ও বদনা লটা বদনা খুঁজছে। আপনার বাবা কি বা আপনার ভাই বা আপনার বাড়ির কোনো সদস্য উজু করার জন্য একটা বদনা খুঁজছে। আপনি বাড়িতে আছেন, আপনি দেখছেন যে আমার বাবা কি আমার ভাই নামাজের জন্য উজু করবে, বদনা খুঁজছে।
আপনি দেখতে পাচ্ছেন বদনাটা ওখানে রাখা আছে, আর ও কিন্তু ওই জায়গাটাতে না দেখে অন্যান্য জায়গাগুলোতে খোঁজাখুঁজি করছে। অথচ আপনি দেখছেন যে লোকটা বদনা খুঁজছে, আর বদনাটা অমুক জায়গাতে রাখা আছে, আর ওই ব্যক্তি ওখানে না খুঁজে অন্যান্য জায়গাগুলোতে খুঁজছে। সে সময় আপনি মাথাটা নিচু করে চুপ হয়ে বসে আছেন। আপনি দেখার পরেও দেখলেন না। আপনি তো উঠে বদনাটা এনে দিতে পারতেন, কিন্তু এরপরেও আপনি দিলেন না। দিলেন না তো দিলেন না, আপনি একবারও বললেন না, দাদা তুমি কি নামাজ পড়তে যাবা, উজু করার জন্য কি বদনা খুঁজছো? ওই যে বদনাটা ওখানে রাখা আছে, ওই যে ওখানে রাখা আছে বদনাটা, বদনাটা ওখান থেকে নিয়ে নাও। আপনি তো বলতে পারতেন এই কথাটা, আপনি একবারের জন্য এই কথাটা বললেন না। তো দেখার পরেও আপনি দেখলেন না, শোনার পরেও আপনি শুনলেন না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনের ভাষায় বলছেন, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো। প্রত্যেকটা মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন এবাদতের জন্য। আজ আমরা এবাদতের জগতে একেবারে পিছিয়ে আছি, পিছপা হয়ে আছি, আর এমতো অবস্থায় আমরা জীবন যাপন করি, যেখানে পাঁচ ওয়াক্তের আজান হয়, পাঁচ ওয়াক্তের আজান হওয়া সত্ত্বেও আমরা প্রত্যেকটা মানুষের উপরে আল্লাহ নামাজ সালাত এমন দামি এবাদত যে আল্লাহ প্রত্যেকটা মানুষের উপরে ফরজ করে দিয়েছেন। এই ফরজ সালাত আদায় করতে হবে বলে আমাদের মাথায় নেই, ধ্যান ধারণাই নেই। আমার আমরা কোনো মতেই এই সালাতকে মান্যতা দিচ্ছি না। কিন্তু গ্রামের যখন একটা লোক মারা যায়, তখন জানাজার ফিল্ডে দেখেন হাজার হাজার পাবলিক, হাজার হাজার মানুষ, অথচ জানাজার সালাত এটা হলো ক্ষমা প্রার্থনার সালাত, দুয়ার সালাত, মৃত্যু ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করা। আর জানাজার সালাত বাধ্যতামূলক নয়, জানাজার সালাত ফরজ নয়, তবে ফরজ আলাল কিফায়া। যদি মুষ্টিময় গ্রামের পঁচিশটা লোক জানাজার সালাত আদায় করে, তাহলে সমস্ত গ্রামবাসীদের পক্ষ থেকে জানাজা আদায় হয়ে যাবে, কেউ গুনাহগার হবে না। তবে একশোটা লোক গ্রামের মধ্যে রয়েছে, ওই একশোটা লোকের উপরে পাঁচ ওয়াক্তের সালাত ফরজ আল্লাহ করেছেন। একশোটা লোককে বাধ্যতামূলক সালাত ফরজ আদায় করতে হবে, করতেই হবে, এর মধ্যে কোনো অবকাশ নেই, কোনো সন্দেহ নেই।
আপনি বলবেন নাইনটি নাইন পার্সেন্ট সালাত আদায় করেছে, একটা লোক সালাত আদায় করেনি। আমি বলবো ওই একটা লোক, যে লোকটা ইচ্ছা করে সালাত পরিত্যাগ করেছে, ওই লোকটা গুনাহগার হয়েছে, ওই লোকটা কুফরি করেছে, গুনাহগার হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিরানব্বইটা লোকের উপরে যেভাবে নামাজ সালাত ফরজ করেছেন, সেইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য সালাত ফরজ করেছেন। অতএব এই লোকগুলো যেভাবে সালাত আদায় করার জন্য দৈনন্দিন জীবনে দিনে পাঁচবার করে মসজিদে যাবে, ওইভাবে আপনাকেও দৈনন্দিন জীবনে দিনে পাঁচবার করে মসজিদে প্রবেশ করতে হবে। আর পাঁচবার করে গিয়ে আপনাকে সালাত কায়েম করতে হবে, করতেই হবে, এর মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। সম্মানিত আমার বাবাজি ভাই সকল, ইসলাম ধর্মটা হলো একটা এমন ধর্ম যেখানে ক্যাশ দেখায় না, তবে বিশ্বাস করে নিতে হয়। আর বিশ্বাসের নাম হলো ইসলাম, বিশ্বাসের নাম হলো ঈমান। আপনার ঈমান টাটকা থাকবে তখন যখন আপনার মধ্যে বিশ্বাস থাকবে। আপনার ঈমান টাটকা থাকবে তখন যখন আপনার মধ্যে বিশ্বাস থাকবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এক অদ্বিতীয়, তিনি আমাকে সৃষ্টি করেছেন, পার্থিব জগতে রেখেছেন আমার কার্যকলাপের জন্য, কাজ কামের জন্য। আর কাজ কামগুলো আমাদের করতে হবে বিশুদ্ধ, মন্দ মুক্ত কাজ করতে হবে। যদি আমরা মন্দ মুক্ত, খারাপ মুক্ত কাজ করতে পারি, বিশুদ্ধভাবে কাজ করতে পারি, তাহলে এই কাজ, এই আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কবুল হবে। আর যখন বান্দার ইবাদত বন্দেগী আল্লাহর নিকট কবুল হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে বিনিময় দান করেন জান্নাত। অতএব সম্মানিত আমার বাবাজি ভাই সকল, আমরা প্রত্যেকটা মানুষ এই বিবেককে আমরা খাটানোর চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে দিয়েছেন হৃদয়, এই হৃদয় দ্বারা আমরা ভালো মন্দ উপলব্ধি করার চেষ্টা করি। প্রত্যেকটা মানুষকে আল্লাহ প্রদান করেছেন চক্ষুষদ্বয়, এই চক্ষুষদ্বয় দ্বারা আমরা ভালো মন্দ শ্রবণ দেখার আমরা চেষ্টা করি, ভালো জিনিস দেখার চেষ্টা করি। আর মন্দ জিনিস যখন চোখের সামনে চলে আসবে, তখন চক্ষুষদ্বয় আমরা বন্ধ করে নেওয়ার চেষ্টা করি। সম্মানিত আমার বাবাজি ভাই সকল, আল্লাহ আমাদেরকে কর্ণদয় দান করেছেন শোনার জন্য। যখন আমরা ভালো কোনো কথা শুনবো, তখন সেই শোনার উপরে আমাদেরকে আমল করতে হবে। যখন আমরা ভালো কোনো কথা শ্রবণ করব, সেই শ্রবণ করার পরে আমাদের সেই ভালো কথাটার উপরে আমাদেরকে আমল করতে হবে। যদি আল্লাহর এই ভালো কথাগুলোর উপরে, ভালো কাজগুলোর উপরে যদি আমরা আমল করতে পারি, তাহলে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে বিনিময় দান করবেন জান্নাত। অতএব প্রত্যেকটা মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জান্নাতে প্রবেশ করাবেন এবং জান্নাতে স্থান দান করবেন।
এখন বর্তমান সময়ে আমরা যদি একটু গবেষণা করি, একটু যদি আমরা হিসাব করি, তো দেখতে পাবো যে বাৎসরিক জালসা যে হয়, এখন বাৎসরিক জালসা প্রত্যেক এলাকাতে হয়, প্রত্যেক সমাজে হয়। কোথাও মসজিদ উন্নতি কল্পে, তো কোথাও আবার মাদ্রাসা উন্নতি কল্পে, তো কোথাও আবার ঈদগাহ উন্নতি কল্পে। তবে মসজিদ কমিটির ভিতরে প্রত্যেকটা কমিটির লোক যে পাঁচ ওয়াক্তের মুসাল্লি, আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি পাঁচ ওয়াক্তের মুসাল্লি আপনি পাবেন না। ফিফটি পার্সেন্ট থেকেও নেমে যাবে পাঁচ ওয়াক্তের নামাজ। কি সভাপতি সাহেব, কথাটা ঠিক কিনা? যারা আমরা জালসা আয়োজন করি, জালসা কমিটির মধ্যে থাকি, বেশিরভাগই কমিটির লোক এখন বেনামাজি, নামাজবিহীন জালসা চলছে, এখন নামাজবিহীন মাদ্রাসা চলছে, নামাজবিহীন এখন মসজিদের পরিচালনা চলছে। যারা পরিচালক, যারা পরিচালনা দিই, তারা আমরা সালাতবিহীন, নামাজবিহীন পরিচালনা দিই। কথাটা ঠিক কিনা বলেন? সবই কাজ হয় এখন, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, সমস্ত কমিটির সবই রকম কাজ কাম হয়, কিন্তু নামাজটা হয় না, নামাজ হয় না।